আরে লাউ বেচার জন্য লাউ নে বাজারে যায়, বউ কইছে লাউটা শক্ত হয়ে যাইতেছে, কয়দিন গেলে তো আর বেচা হইব না, মানুষ খাইব না, আর ফোলা ফানো খায় না, বেচালাম তো বাজারে, তো ফাঁসের বাজারে যাবে, আসরের নামাজটাও বাজারে ফিরে ফেলি, লাউটাও একটু বিক্রি করে ফেলি। এখন লাউটা গাছ থেকে টান দিয়া হাতে নিছে হাজী সাহেব, নামাজি মানুষ, হাতে নিয়ে দেখে লাউর পেট বরাবর ফোকা খাওয়ার ছিদ্র। এখন তো এবার তার নফস বলতেছে, নফস, শুরুতে ওয়াজ করছিলাম নফসে আম্মারার কথা বলেছি না, নফস আমাদেরকে সবসময় উত্তেজিত করে খারাপ কাজের দিকে। নফস আপনাকে বলতেছে, রে লাউ যে পেট বরাবর ছিদ্র, এটা কিন্তু পাবলিকে দেখলে দাম ভালো দিব না, এজন্য এটা তাড়াতাড়ি বেচালা, পাবলিক যেন টেরই না পায়, দাম লাগবে দাম, পয়সা যেন না ঠকস, তুই জিততে হবে। এবার ভিতরে পচা যাক, অন্য ঠকুক, তোর কোনো অসুবিধা নাই, নফস বলছে। এখন ওই নামাজি ভাই লাউটারে হাতে নিয়া যেখানে বাজারে সবজি দোকান আছে, লাইন ধরে মানুষ বেচে, ওখানে লাউটারে মাটির মাঝে রাখছে শোয়া, তারপরে খাড়ায় রয়েছে, ক্রেতা কিনবে। জবাব চাই আপনাদের কাছে, ছিদ্রটা কি উপরের দিকে দেয় না নিচের দিকে দেয়? এই যে নিচের দিকে ছিদ্র দিছে, উদ্দেশ্য হইল যে এবারে কিনবো এবারে যেন না বোঝে। এখন কোন একজন আইসা বলল যে চাচা লাউ কত? বলে লাউ 25 টাকা। চাচা 20 টাকা দেবেননি? মনে মনে কয় তাড়াতাড়ি নে। এখন 20 টাকা তাড়াতাড়ি দিল, রাতে গছাইয়া দিল, গছাইয়া দিয়ে আবার দৌড় মারছে মসজিদের দিকে। হেজন বাজারে আমারে খুঁজাও, মসজিদে খাড়াইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমার গোলাম। আল্লাহ কয় বাটফার, তোর মতো লোক আমার গোলাম। আমার প্রিয় ভাই, ইসলাম এত সুন্দর ধর্ম, ইসলাম এত সুন্দর ধর্ম। আমরা যদি সবগুলো মানুষ একমত হয়ে যেতাম, আমার দ্বারা কারো যেন ক্ষতি না হয়, হাত দিয়া কারো ক্ষতি হবে না, তাহলে তো চুরি থাকার কথা না, ডাকাতি থাকার কথা না, ছিনতাই হওয়ার কথা না। সব মুসলমান যদি আমরা হাত নিরাপদ করে দিতাম, ঘরের দরজা খুলে ঘুমাতাম, চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকতো না। ও প্রিয় ভাই, ইসলাম তো এমনই ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অদ্য দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন, সম্রাট ছিলেন, আপনারা সকলে জানেন উনি গাছতলায় ঘুমাইয়া থাকতো একা একা। উনাকে পাহারা দেওয়ার জন্য কোনো বডিগার্ডের প্রয়োজন ছিল না।
অথচ আমরা তো জানি ইসলাম যে যুগে এসেছিল ওই যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, তামাশার যুগ। এমন এক যুগ ইসলাম এসেছিল যেই যুগে হানাহানি, মারামারি, কাটাকাটি ছিল একবারে অ্যাভেলেবেল। মানুষ মানুষকে হত্যা করে বাহাদুরি প্রকাশ করত। বাবা নিজের জীবিত মেয়েটাকে, ছোট্ট কন্যাটাকে মাটির নিচে জীবিত চাপা দিয়ে দিত। এত মানুষ ছিল। এই মানুষগুলো ইসলাম আসার পরে এমন পরিবর্তন হলো, এত সুন্দর হলো। অদ্য দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় ঘুমায়, কোনো টেনশন নাই। মদিনা থেকে জেরুজালেম চলে গেছে একা একা, উটের রশি টানার জন্য একজন চাকর সাথে, এসএসএফ নাই, র্যাব নাই, পুলিশ নাই, সেনাবাহিনী নাই। অদ্য দুনিয়ার সম্রাট একা একা চলে, কারণ সব মানুষ জানে মুসলিম মানে হলো হাত দ্বারা মুখ দ্বারা কারো ক্ষতি করা যাবে না। এই জন্য কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, ইসলাম সে তো পরশমানি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের মোরা বুঝি। আমরা যখন গ্রীষ্মকাল আসে, গরমকাল আসে, গরমকাল আসলে মশা যখন বেড়ে যায়, মশার উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা মশারি টানাই। মশারি যখন আমরা টানাই তখন আমরা মশারির ভিতরে ঢুকি মশা থেকে বাঁচতে। আচ্ছা, যারাই মশারির ভিতরে আমরা ঢুকি, আমরা কি পা অথবা হাত মশারির বাহিরে রাখি? আমরা সবাই জানি যদি মশারির বাহিরে আমার হাত অথবা পা থাকে, তাহলে মশারির ভিতরে বাকি অংশ ঢুইকা লাভটা কি? কারণ যে মশাগুলো আমাকে খাবে, তারা যদি হাত পা একটু বাহিরে পায়, তারা তো সবাই বলবে আমরা এতেই খুশি, আল্লাহ বনা একটুকু হইলেই চলে। এখন ওই মশারা গান গেয়ে গেয়ে নিজের রক্ত একা খাবে না, বন্ধু বান্ধবরা দাওয়াত দিয়া খাওয়াবে। আপনার হাত অথবা পায়ে যদি ম্যালেরিয়াওয়ালা মশা একটু জীবাণু ঢুকাইয়া দেয়, আপনার যেই অংশটুকু মশারির ভিতরে আছে ওখানে ম্যালেরিয়ার জীবাণু ঢুকবে না বুঝি। আমরা সবাই জানি হ্যাঁ তাই হবে। এই জন্য আমরা মশারির ভিতরে যখন ঢুকি পুরা দেহটা মশারির ভিতরে নিয়ে যাই। আপনি গাড়িতে চড়ে ঢাকা যাবেন, নোয়াখালী থেকে সমনি থেকে উঠলেন, আপনার হাত যদি আপনি বাহিরে রাখেন জানালা দিয়া, হাতটা ভেঙে ফেলার সম্ভাবনা আছে না নাই? অন্য গাড়ি ধাক্কা মারবে, হাত ভেঙে যাবে। আপনি মাথাটা যদি বাহিরে রেখে দেন, আপনার মাথাটা ভেঙে ফেলবে, ঢাকা যাওয়া হবে না, কবরস্থানে যাওয়া লাগবে। এই জন্য নিরাপদে ঢাকা যেতে চাও, পুরা বডি গাড়ির ভিতরে ঢুকাও। মশা থেকে বাঁচতে চাও, পুরা দেহ মশারির ভিতরে ঢুকাও। জাহান্নামে যেতে, জাহান্নাম থেকে বাঁচতে চাও, পুরা জীবন ইসলামের ভিতরে ঢুকাও।